This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Serampore পুলিশের অভূতপূর্ণ সাফল্য। এবার আনুমানিক ৫০০০ লিটার ভেজাল তেল আটক করল শ্রীরামপুর থানার পুলিশ। গতকাল রাতে গোপন সূত্র মারফত খবর পেয়ে অভিযান চালায় শ্রীরামপুর থানার পুলিশ। শ্রীরামপুরে বাঙ্গিহাটি দিল্লি রোড সংলগ্ন এলাকায় একটি কারখানা থেকে ২৮০টি ১৫ কেজির তেলের টিন, ৬ পেটি ৫০০ গ্রামের ভেজাল তেলের বোতল, রাসায়নিক রং, ৫টি পাঞ্চিং মেশিন সহ দুজনকে গ্রেপ্তার করে শ্রীরামপুর থানার পুলিশ। বিশেষ সূত্র মারফত খবর পেয়ে পশ্চিমবঙ্গ এনফোর্সমেন্ট ব্রাঞ্চের একটি দল শ্রীরামপুর থানার সহযোগিতায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। বিশেষ সূত্র মারফত জানা যায়, বেশ কিছুদিন ধরেই সর্ষে ছাড়াই সর্ষের তেল বানাচ্ছিল এই অভিযুক্তরা। আজ তাদের শ্রীরামপুর মহকুমা আদালতে তোলা হয়।
দাও দাও, বেঁধে নিক, বেঁধে নিক, বেঁধে নিক, মুখ দেখিয়ে লাভ নেই, বেঁধে নিক। এখান থেকে তুলে নেবে নাকি? এ বাবা, এই একটু একটু দাঁড়াও। আছে, দাঁড়াও দাঁড়াও। ভেজাল করেছি,
ব্যাগটা কার আছে?
জামাটা তোলো।
ভেজাল তেল বানাতে কেন, কি করতে?
আমি জামাটা তোলো।
কতদিন ধরে চলতো?
উঠে যাও, উঠে যান কেউ।
কতদিন ধরে চলতো? তাহলে ধরলো কেন?
হ্যাঁ, উঠুন কাকা, উঠুন।
ধরলো কেন তাহলে?
আমি কিছু করিনি,
কতদিন ধরে চলতো কারখানা?
আমরা কিছু জানি না, আমরা কিছু করিনি।
তাহলে তোমাদের ধরে নিয়ে আসলো কেন?
আমরা তো ওখানে পেয়েছে বলে ধরেছে, এমনি আমরা কিছু করিনি।
তুমি কি কাজ করো ওখানে?
হ্যাঁ, লোডিং আনলোডিং এর কাজে।
কার কারখানা এটা?
কারখানা তো আছে ওখানে, সব লেখা আছে।
কি নাম, কি নাম
মালিককে?
রাধে কৃষ্ণ এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
রাধে কৃষ্ণ এন্টারপ্রাইজ।
তার বাড়ি কোথায়?
ওখানকার লোকাল মানুষ?
হ্যাঁ, লোকালি আছে।
কতদিন ধরে চলছে কারখানা?
সে কি করে বলবো, আমি তো নিজেরই নতুন।
মাথা।
আমি তো ওখানে চাকরি করতে গিয়েছিলাম, আমাকে পেয়েছে ধরে নিয়ে।
কি ভেজাল তৈরি হতো? ভেজাল তেল তৈরি হতো?
সে কি করে বলবো?